পথ চলা শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে তেইশে জুলাই থেকে, অর্থাৎ আট বছর আগে রক্তদান শিবিরের মাধ্যমেই শুরু হয়েছিল প্রয়াসের পথ চলা।
এসেছিলেন, ওনাকে আমরা পেয়েছিলাম, শ্রদ্ধেয় শ্রী সুনীল কুমার ঘোষ স্যার। উনি দীর্ঘ জীবনে অনেক অভিজ্ঞতা লাভ করেছেন, যেটা আমাদের সঙ্গে শেয়ার করতেন।
এখন অবশ্য শুধু রক্তদান কর্মসূচিতেই সীমাবদ্ধ নেই এই প্রয়াস সংগঠন।
স্যার, ক্ষমা প্রার্থী আমি আজ এই মঞ্চ থেকে আপনাকে সময়টা দিতে পারলাম না এবং অনেককেই সময় দিতে পারলাম না, তার কারণ অনেক দূরের ছাত্রছাত্রীরা এসেছে আমার বাড়ি, তার এখনো স্কুল ইউনিফর্ম আছে, সবকিছুটাই ছাত্রছাত্রীর জন্য, তাই আমরা এখানটাতে কিন্তু না,
অন্যান্য সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গেই যৌথ প্রয়াসে সমাজ সচেতনতা, পরিবেশ সচেতনতা, শিশু শিক্ষা ইত্যাদি বিভিন্ন পরিসরে এগিয়ে যাচ্ছে প্রয়াস। এই জন্মদিনের শুভ লগ্নে প্রয়াত বিশিষ্ট সমাজসেবী মাননীয় মধুসূদন ঘটকের স্মৃতির উদ্দেশ্যে দুর্গাপুর ফরিদপুর ব্লক PHE ঠিকা কর্মীদের উদ্যোগে এবং Voluntary Blood Donors and Social Welfare Society অর্থাৎ সমগ্রভাবে প্রয়াসের সহায়তাতে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
কবিতার নির্দেশ পরে হবে আমাদের পালা। সবটাই তার পরিমার্জন, পরিকর্তন সবকিছুই করারই আছে।
এই রক্তদান শিবির সৃষ্টি কমিউনিটি হলে চল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করলেন এই অনুষ্ঠানে এবং প্রাথমিক শিক্ষক শিক্ষণ কেন্দ্রের শিক্ষার্থীরাও এই অনুষ্ঠানে উপস্থিত থেকে রক্তদান করেছিলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল PHE ডিভিশন ওয়ানের assistant engineer Dilip Kumar Chand, junior engineer Debapriya Ghosh এবং বিদিশা মণ্ডল, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুজিত মুখার্জি, দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ মণ্ডল, প্রাথমিক শিক্ষক শিক্ষণ সমিতির প্রিন্সিপাল এবং আসানসোল PHE ডিভিশন ওয়ানের সমস্ত ঠিকাদাররা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এরপর প্রয়াসের তত্ত্বাবধানে ওই একই মঞ্চে অনুষ্ঠিত হয় দুর্গাপুর ফরিদপুর ব্লকের নটি স্কুল, সেখানকার ছাত্রছাত্রী যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে সত্তর শতাংশের বেশি নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন এবং যারা সিবিএসই ও আইসিএসই বোর্ডের পরীক্ষাতে সত্তর শতাংশের বেশি নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছেন, সেই সমস্ত ইংরেজি মাধ্যম স্কুলের ছাত্রছাত্রীদেরকেও পুরস্কৃত করা হয়। ক্ষুদে শিশু যারা ছিলেন তারা একটি নৃত্যানুষ্ঠানেরও আয়োজন করেছিল। এছাড়াও সমাজ সংস্কারে যারা অগ্রণী ভূমিকা পালন করেন সেই সমস্ত গুণী ব্যক্তিত্বরা আমন্ত্রিত ছিলেন এই মহতী একটি অনুষ্ঠানে। পরিবেশ সচেতনতা কিভাবে বৃদ্ধি পাবে ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার্থীদের জানালেন উপস্থিত গুণীজনেরা।
যে চিন্তা ভাবনা সার্থক রূপ লাভ করুক, এটা কামনা করি। আমার কথা আমি শেষ করলাম। নমস্কার।
একটি মেয়ে ছিল। এই চুমকি এখন কলকাতার।
আজকে প্রয়াসের জন্মদিন, এই জন্মদিনে আপনারা কি কি করছেন অনুষ্ঠান?
আমরা যেহেতু আমাদের এই সংগঠনটা মূলত ব্লাড ডোনেশন অর্থাৎ ভলেন্টারি ব্লাড ডোনেশন মুভমেন্টের উপরে আমরা বেস করে গড়ে তুলেছি, তাই প্রথমেই আজকে অনুষ্ঠানটা সূচনা করেছি আমাদের এই PHE ঠিকাকর্মী যারা আছেন এবং আমাদের জেবিটি কলেজ ডিএলএড যেখানে করানো হয় সেখানে বেশ কিছু স্টুডেন্টরা আজকে প্রথম এখানে ব্লাড দিয়েছে। তো আমাদের ফর্টি থ্রি থেকে ফিফটির মধ্যে কোনো একটা সংখ্যা আজকে হয়েছে ব্লাড ডোনেশনে। তারপর আজকে আমাদের এলাকায় বেশ কিছু স্কুল আছে, যেমন Laudoha high school, Gourbazar high school, Pratappur high school, Ichhapur high school, Nutandanga high school, Panshiuli high school. এইসব হাই স্কুলের যারা কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে আছে তাদেরকে আমরা সংবর্ধনা দেব। এবং এছাড়াও আমাদের এখানে ডিএভি স্কুল এবং যারা এখানে স্থানীয় ছেলে যারা সেন্ট জেভিয়ার্সে পড়ে অথবা কেউ পূর্ব ইন্টারন্যাশনালে পড়ে অথবা গোয়েঙ্কাতে পড়ে অথবা এজি চার্চে পড়ে, তাদেরকেও আমরা আজকে সংবর্ধনা দিচ্ছি। এবং আমরা এটা দিতে পেরে খুব খুশি, কারণ দু হাজার সতেরোতে আমাদের পথ চলা শুরু হয়, তারপর থেকেই ওই নামকরণের পর থেকেই ক্যাম্পের পর ক্যাম্প আমরা করে গেছি, বিভিন্ন প্রান্তিক এলাকায় আমরা ঢুকেছি, মানুষের কষ্টকে কাছ থেকে দেখেছি। আমরা দেখেছি থ্যালাসেমিয়া পেশেন্ট, আমরা দেখেছি গর্ভবতী মায়েদের রক্তের চাহিদা কিভাবে পূরণ করতে হয় সেটাও আমরা জেনেছি। আমরা তাই এই রক্তের আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চাই। আর আমাদের এই নবমতম জন্মদিনে আমাদের যেন এই নবমটা নব্বইয়ে দাঁড়ায় সেই কামনাই আজকের আমাদের অনুষ্ঠানের পাথেয়।
আপনাদের প্রয়াসের এখন বর্তমান সদস্য সংখ্যা কত?
আমাদের প্রয়াসের মেনলি এক্সিকিউটিভ মেম্বার সব মিলিয়ে সিক্সটি টু। আমরা আরও বেশি মেম্বার দিন দিন আমাদের যুক্ত হচ্ছে। আমাদের যেহেতু একটা ব্লক কেন্দ্রিক একটা সংস্থা, তাই বিভিন্ন গ্রাম পঞ্চায়েত যেগুলো আছে সেখান থেকে এবং অন্যান্য যেসব আমাদের গ্রাম রয়েছে, যেসব ক্লাব রয়েছে, যেসব বিভিন্ন মানে সমিতি রয়েছে যারা ব্লাড ডোনেশন করতে উদ্বুদ্ধ এবং যারা চায় যে মানুষের পাশে দাঁড়াতে, এইরকম প্রতিদিন আমাদের মানে সংযোজন হয়েই চলেছে আমাদের মেম্বাররা। আমরা আছি।
হ্যাঁ, বর্তমানে প্রয়াস কি কি কাজ করছে আর আগামী দিনে কি কাজ করার ইচ্ছা আছে?
বর্তমানে প্রয়াস শুধু ব্লাড ডোনেশন নিয়ে যে থেমে আছে সেটা আমি বলবো না, কারণ ব্লাড ডোনেশন আমাদের একটা চিপ অ্যাসপেক্ট। এটা সঙ্গে সঙ্গে আমরা প্লাস্টিক বর্জনের উপরে জোর দিয়েছি। আমরা ডাস্টবিন যে ব্যবহার, ইউজ মি যে ট্যাগলাইনটা থাকে, সেই ইউজ মি ট্যাগলাইনটার ভালো করে ব্যবহার যদি আমাদের এলাকায় হয় এবং এছাড়াও বৃক্ষরোপণ, যেটা খুব বর্তমানে একটা গ্লোবাল যে ডিমান্ড, গ্লোবাল নিড যেটাকে বলা হয়, এখন গোটা পৃথিবীকে আমরা অসুস্থ বলতে পারি, কারণ বৃষ্টির সম্ভাবনা এবং বৃষ্টির দিকে তাকিয়ে থাকার জন্য গাছেদের আমাদের প্রয়োজন আছে। তাই আমরা গাছ পোতাটাকে, প্লাস্টিক বর্জনকে, আর পরবর্তী ক্ষেত্রে আমরা করব রেন ওয়াটার হারভেস্টিং বা যে জলীয় জায়গা যেগুলো দূষণ হচ্ছে সেই দূষণ রোধের উপরে আমাদের কিছু কাজ করার ইচ্ছা আছে। আর আগামী কিছু ছেলেদেরকে, যে নতুন কর্মী আমরা তৈরি করতে চাইছি যারা আমাদের এই ব্যাটনটাকে ধরে নিয়ে যাবে আগামীর দিকে।
আপনারা কি দুর্গাপুর ফরিদপুর ব্লকেই কাজ করছেন নাকি অন্য কোনো ব্লকেও কাজ করছেন?
না, বর্তমানে আমাদের বিস্তারটা একটু ছড়িয়েছে বলাই ভালো। তার কারণ যদি ধরুন এখানকার কোনো ব্যক্তি হয়তো কলকাতায় ভর্তি আছে এবং তার ব্লাড লাগবে কোনো কারণে, তো আমরা এখান থেকে অনকল ডোনার অর্থাৎ আপৎকালীন রক্তদাতা যারা আছে তাদেরকে আমরা পাঠানোর চেষ্টা করি। এছাড়াও যদি অন্য জায়গা থেকে এসে এখানে ভর্তি হয়, হয়তো সিউড়ি থেকে এসে পরে মিশনে ভর্তি হলো কেউ, সেক্ষেত্রেও আমাদের যারা কর্মী আছে, যারা স্বেচ্ছাসেবক আছে, তারা আপ্রাণ চেষ্টা করে যে আমাদের এলাকার মানদণ্ডীকে না মেনে আমরা তাকেও বাঁচানোর চেষ্টা করি রক্তদানের মাধ্যমে।
আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কিভাবে করবে?
আমাদের এখানে একটা অফিস আছে, প্রয়াস voluntary Durgapur Faridpur voluntary blood donors যে আমাদের অ্যাসোসিয়েশন এস ডাব্লিউ এস আছে, এখানে আমাদের দু একটা ফোন নাম্বার দেওয়া থাকে, আমাদের ফেসবুক পেজ আছে আমাদের, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রয়াস নামে ফেসবুক পেজটা আছে আমাদের,
আচ্ছা, ওইভাবে যোগাযোগ হবে।
হ্যাঁ, ওইভাবে যোগাযোগ করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বিশ্বজিৎ ব্যানার্জি, আমি একজন পেশায় শিক্ষক এবং প্রয়াসের স্বেচ্ছাসেবক।
ধন্যবাদ।
বা আমরা যেটা স্থির করেছিলাম সমস্ত গুণীজনদের কাছে আশীর্বাণী নেব এবং তাদের কাছ থেকে তাদের মুখ নিঃসৃত একটি লম্বা এক্সপিরিয়েন্স রয়েছে সবার, সেটা শুনবো। আমি প্রথমে
আটকাতে না পারি, যদি না আমি কাঠকয়লা ব্যবহার কমাতে না পারি, যদি না আমি আমার জীবনযাত্রায় পরিবর্তন আনতে না পারি, তাহলে এই পৃথিবীকে রক্ষা করতে পারবো না। আর জল, জল খুব ভয়ঙ্কর আকার ধারণ করছে। তামিলনাড়ুতে আমার এক বন্ধু থাকে চেন্নাইতে, সে বলেছে যে গত বছর সে জল কিনেছে এক হাজার টাকা লিটারে। যে জল আমি অপচয় করছি সেই জল তাকে কিনতে হয়েছে এক হাজার টাকা লিটারে, শুধুমাত্র ওই চত্বরে জল ছিল না বলে। তাহলে এই তিনটে জীবনের অধ্যায় যদি আমরা পূরণ করতে পারি, তাহলে আমাদের জীবনের অনেক কিছুকে আমরা রক্ষা করতে পারবো। আর যারা এখানে উপস্থিত হয়েছে তারা সবাই আমাদের এই অঞ্চলের কৃতি ছাত্রছাত্রী। সবাই শিক্ষার আলো পায়নি এখনো, আমাদের দেশে স্বাধীনতার এতগুলি বছর পার হয়ে গেছে, তোমরা পেয়েছো। তোমাদের নৈতিক দায়িত্ব হবে যে পরিবারে এখনো শিক্ষার আলো পৌঁছয়নি সেই জায়গায় অন্তত শিক্ষার আলো পৌঁছবার জন্যে তোমার মনে একটা সংকল্প। একটু আগেই মাস্টারমশাই বলছিলেন তারা চারজন মিলে একটা সমাজ কারিগর গড়বার চেষ্টায় রয়েছেন। তারা চারজনে যদি চারটে লোককে করতে পারে, আমরা এখানে দুশো লোক আছি, অন্তত হলেও দশটা লোককে আরো নতুন করে করতে পারবো। জীবনে এই সংগ্রামের বোধটা নিয়ে যদি ফিরে যাই তাহলে নিশ্চিতভাবেই আমাদের সাফল্য আসবে। আমি প্রয়াসের এই বার্ষিক সাধারণ সভায় উপস্থিত সবাইকে আরেকবার হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা, নমস্কার, কৃতজ্ঞতা, আদাব জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই।
আজকের ব্লাড ডোনেশন ক্যাম্প সম্পর্কে কি বলবেন?
আজকে আমাদের জেলার অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন প্রয়াস, তার বর্ষপূর্তি, সেইটাকে ঘিরে আমাদের আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত টানা কর্মসূচি। সকালে রক্তদান শিবির দিয়ে শুরু হয়েছে, চল্লিশ জন এই এলাকার ছাত্র যুবরা রক্ত দিয়েছে, তরুণ তরুণীরা রক্ত দিয়েছে। আর বিকেলে দুটো অনুষ্ঠান মূলত হচ্ছে, একটা হচ্ছে সচেতনতার কর্মসূচি, মানুষকে রক্তদান, পরিবেশ রক্ষার আবেদন নিয়ে সচেতনতার কর্মসূচি। আর এই অঞ্চলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা ভালো রেজাল্ট করেছে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা। আমরা খুবই আনন্দিত যে West Bengal voluntary blood donor সোসাইটির অন্যতম গুরুত্বপূর্ণ সংগঠন প্রয়াস voluntary blood donors welfare association, তারা এই মহতি উদ্যোগ বিগত বছরগুলো ধরে করে আসছে এবং উত্তরোত্তর তাদের সংগঠনের অভ্যন্তরে প্রচুর নতুন মানুষের সমাগম এবং রক্তদান শিবির বৃদ্ধি এবং এতদ অঞ্চলে সামাজিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে তারা সবাই নিয়োজিত থাকছে। তাদের সকলকে অভিনন্দন, কৃতজ্ঞতা, নমস্কার।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কবি ঘোষ, সাধারণ সম্পাদক, West Bengal voluntary blood donor society.
আজকে যারা মঞ্চের নিচে আছে, আগামী দিনে তারা মঞ্চের উপরে বসবে, এই সংকল্প এবং শপথ নবায়ন আজকে করতে হবে সবাইকে। এই সময় চলে যাব আমরা অতিথি বরণে, তারকে আমন্ত্রণ জানাই।
আজকে আপনাদের বিজ্ঞান মঞ্চে যে অনুষ্ঠান হচ্ছে সে সম্পর্কে কি বলবেন?
আজকে প্রয়াসের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। বিজ্ঞান আন্দোলন এই অঞ্চলে গড়ে তোলার স্বার্থে আমরা আমন্ত্রণ পেয়েছিলাম যে রক্তদান শিবির ওদের হয়েছে এবং সুন্দর একটি অনুষ্ঠান হয়েছে, বহু মানুষের সমাগম হয়েছে।
স্বাভাবিকভাবেই ওদেরও একটি ডাক হচ্ছে পরিবেশ আন্দোলন গড়ে তোলা, এবং আমরা এটা বিশ্বাস করি যে বিজ্ঞান আন্দোলন ও রক্তদান আন্দোলন দুটি আন্দোলনই হচ্ছে পরিপূরক আন্দোলন। স্বাভাবিকভাবেই আমরা আমাদের বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে সারা জেলা জুড়ে যে বিজ্ঞান আন্দোলন এবং পরিবেশ আন্দোলন গড়ে তুলছি, তারই একটি অংশ হিসেবে আজকের এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের জেলা জুড়ে এই সময় অক্ষয় কুমার দত্ত, নরেন্দ্র দাভলকারকে স্মরণ করে গোটা রাজ্য এবং আমাদের জেলা জুড়েই সচেতনতার একটি কর্মসূচি আমরা গ্রহণ করেছি এবং সেই সচেতনতার অংশ হিসেবেই আমরা এখানে আমাদের মানুষদের যারা এখানে এসেছিলেন, কৃতি ছাত্রছাত্রীরা এসেছিলেন, তাদের এবং তাদের অভিভাবক অভিভাবিকারা ছিলেন, প্রয়াসের কর্মকর্তারা ছিলেন, এই এলাকার মানুষজন ছিলেন। সামগ্রিকভাবে পশ্চিম বর্ধমানের পরিবেশ নিয়ে আমরা খুব চিন্তিত। এখানকার নদীকে সংরক্ষণ করা, জলের বাঁধকে সংরক্ষণ করা, এখানের গাছ এবং প্রকৃতিকে সংরক্ষণ করা, আমাদের এই গোটা অঞ্চলটা কলিয়ারি অঞ্চল হয়ে যাওয়ার জন্যই কিন্তু আসলে দীর্ঘদিন ধরে এখানে বৃক্ষ ছেদনের ফলে আমরা যদি স্যাটেলাইট থেকে দেখি যা বৃক্ষ থাকার প্রয়োজন তার তুলনায় অনেক কম আছে। স্বাভাবিকভাবেই এই ব্যাপারটা নিয়ে আমরা চিন্তিত এবং আমরা চাইছি মানুষের মাঝে এই আন্দোলনটা বিকাশ ঘটানোর জন্য, প্রসার ঘটানোর জন্য উদ্যোগ গ্রহণ করতে, এবং তারই অংশ হিসেবে আমরা এসেছি। এসে দেখলাম খুব সুন্দর এদের ব্যবস্থাপনা এবং প্রয়াস যেভাবে উদ্যোগ গ্রহণ করেছেন গত ন বছর ধরে, এখানে আমরা দেখলাম আজকে নবম বর্ষপূর্তি অনুষ্ঠান হচ্ছে। স্বাভাবিকভাবেই আমাদের মনে হয়েছে যে মানুষের মাঝে গিয়ে এরা কাজ করছেন এবং মানুষকে সচেতন করা, সমাজ সচেতন করারই কাজ করছেন। আর আমরাও পাশাপাশি বিজ্ঞান আন্দোলনের পক্ষ থেকে যুক্তিবোধ সম্পন্ন মানুষ তৈরি করার চেষ্টা করছি। এই সম্পৃক্ত আন্দোলন দুটোই এবং ওদের আমন্ত্রণেই এসেছিলাম, খুব ভালো লাগলো। ওদের আরেকবার আমরা অভিনন্দন জানাচ্ছি, আমাদের সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
কতটা সাফল্য পাচ্ছেন?
আমরা আমাদের জেলায় কিন্তু এই কবছর ধরে লাগাতার লেগে থেকে কিন্তু সাফল্য আসছে। অনেক মানুষজনই কিন্তু এখন অনেকভাবে সচেতন হচ্ছেন এবং তারা আমাদের এই আন্দোলনের সঙ্গে যুক্ত হচ্ছেন এবং আমরা দেখছি স্কুল স্তরের ছাত্রছাত্রীরাও বিজ্ঞান আন্দোলনে অনেকেই এগিয়ে আসছেন। এটা একটা আশার কথা। প্রকৃতিকে পর্যবেক্ষণ করা, বিভিন্ন শিবির তৈরি করা, তাতে অংশগ্রহণ করছেন অনেকে, আকাশ পর্যবেক্ষণে অনেকে অংশগ্রহণ করছেন। এই যে পরিবেশ সপ্তাহ চলছে, আমরা গত বছরে প্রচুর গাছ লাগিয়েছিলাম। আমাদের হিসেব অনুযায়ী আমরা এই শেষ আট দশ বছরে প্রায় লাখ তিনেক গাছ বিভিন্ন জায়গায় রোপণ করেছি এবং এখন অনেকগুলো জায়গাতেই আমরা দেখেছি সুন্দরভাবে সেগুলো সংরক্ষিত হয়ে আছে।
এখানে তো মূলত ইস্টার্ন কোলফিল্ড এরিয়া, তো এখানকার ইস্টার্ন কোলফিল্ডে আধিকারিকদের সঙ্গে আপনাদের যোগাযোগের ফলে মানে কোনো কিছু হচ্ছে কি এখানে উন্নতি?
না, আমরা তো বারবার এদের বলেছি, আবার আমাদের দুর্গাপুরকে কেন্দ্র করে এখন যেসব প্রজেক্টগুলো আসছে, প্রজেক্ট হোক আমরা চাই, উন্নয়ন তো হবে, প্রজেক্ট ছাড়া হবে না, কিন্তু আমরা বলেছি যে পরিবেশকে সংরক্ষণ করে, তাতে জেলা শাসক, মহকুমা শাসক, পরিবেশ দপ্তর, ইসিএল এর আধিকারিক সকলকেই আমরা অতীতে একটা এখানে সমস্যা হয়েছিল এবং সেই সময় চুরানব্বই সালে ধস গ্যাসকে কেন্দ্র করে অবৈজ্ঞানিকভাবে কয়লা উত্তোলন এবং মাটির তলাটা পূরণ না করা, এটার যে সমস্যা ধস গ্যাস, এটা নিয়ে আমরা মুভমেন্ট গড়ে তুলেছিলাম এবং আমরা সেই সময় একটা ফল পেয়েছিলাম। ওই চুরানব্বই সালে সারা ভারতবর্ষের বিভিন্ন বিজ্ঞানীদের নিয়ে এসে রানীগঞ্জে আমরা একটা কনভেনশন করেছিলাম, সিএমপিডিআইকে যুক্ত করে, ইসিএলকে যুক্ত করে। তারপরে পরেই আমরা দেখেছিলাম স্টেবিলাইজ রানীগঞ্জে এই প্রজেক্টটি হয়েছিল। তো ফলে ধারাবাহিকতা রাখতে পারলে, প্রত্যেককে সঠিকভাবে যদি বোঝানো যায়, তাহলে যে কাজ হয় এটা আমরা কিন্তু উপলব্ধি করছি।
ধন্যবাদ। আপনার নাম এবং পরিচয়?
আমি কল্লোল ঘোষ, পশ্চিম বর্ধমান জেলার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের সম্পাদক।
প্রয়াস সম্বন্ধে কি বলবেন আপনি?
নমস্কার। প্রয়াস সম্পর্কে বলতে গেলে বলতে হয়, ঠিক আজ থেকে আট বছর আগে এইরকম একটি দিনে দু হাজার সতেরো সালের তেইশে জুলাই প্রয়াস একটি অঙ্গীকারকে সামনে রেখে তারা শপথ নিয়েছিল যে একটি সংগঠন গড়ে তুলব, স্বেচ্ছা রক্তদান সংগঠন। প্রয়াসের সেই সংগঠনটির নাম হচ্ছে Durgapur Faridpur Block Voluntary Blood Donors and Social Welfare Society. এবং সেদিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম গুটি কয়েক লোক মিলে যে এই এলাকার কোনো মানুষকে রক্তের অভাবে তার প্রাণস্পন্দন স্তব্ধ হতে দেব না এবং প্রতি ফোঁটা রক্তবিন্দু যেটা লাগবে সেই প্রতি ফোঁটা রক্তবিন্দু আমরা স্বেচ্ছায় সংগ্রহ করে দেবো। এই যে ধারাবাহিকতার কাজ, এটা কিন্তু আমরা বিন্দুমাত্র ভুলে যাইনি। Even in the period of the critical position when under the pandemic situation, pandemic সিচুয়েশনও কিন্তু আমরা আমাদের লড়াইয়ের ময়দানটা, ওই প্রতিজ্ঞার কথাটা ভুলে যাইনি। তখনও ছোট্ট ছোট নেনো ক্যাম্পের মাধ্যমে আমরা তখনকার দিনেও রক্ত সরবরাহ করে গেছি। কারণ প্যান্ডেমিক করোনা হয়েছে মানে এমন নয় যে মা বাচ্চা প্রসব করেনি বা ক্যান্সার রোগীকে কেমোথেরাপি দিতে হয়নি বা থ্যালাসেমিয়া বাচ্চারা তখন তাদেরকে রক্ত দিতে হয়নি, সে সবগুলোই ছিল। কিন্তু শুধু ছিল না, কোনো লোক একসঙ্গে যেতে চাইছিল না বা নিয়ে যাওয়া যাচ্ছিল না। সেই সময়টাতেও কিন্তু লড়াইয়ের ময়দান প্রয়াস ছেড়ে যায়নি। এবং আজকে আমাদের প্রয়াসে যদি সফলতা বলেন, তাহলে সেটা গিয়ে দাঁড়িয়েছে বলা যেতে পারে যে সুদূর কোয়েম্বাটোরে ঝুমা মাইতি বলে একজন এখানকার, হ্যাঁ, তাকে কিন্তু সুদূর কোয়েম্বাটোরে আমরা রক্ত দিয়েছি। প্রসেনজিৎ সেনগুপ্ত বলে একজন মাস্টারমশাই, তাকে চেন্নাইও আমরা চার ইউনিট রক্ত জোগাড় করতে সমর্থ হয়েছিলাম। বোম্বেতেও যারা কেমোথেরাপি নিতে যান সেটাও কিন্তু আমাদের অল ইন্ডিয়া লেভেলে যেটা আছে সেখান থেকে জোগাড় করার সম্ভাবনা এই প্রয়াস থেকে কিন্তু সম্ভবপর হয়েছে। ভেলোরেরটা কিন্তু এখনও পারিনি, ভেলোরটা আমরা ফেলিউর যে ওখানে পারিনি ব্যবস্থাটা করতে। যাই হোক, প্রয়াস তার এই রক্তদানের অঙ্গীকারের ধারা সেটা অব্যাহত রেখেছে। তার সাথে পরিবেশটাকে কী করে সুন্দর করে গড়ে তোলা যায় সেই বিষয়টাতেও কিন্তু আমরা এগিয়ে যাচ্ছি।
আজকে নবম বর্ষ প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে চল্লিশ জন যুবক যুবতী মানবহিতৈষী রক্তদান করেছেন। আমরা শুধু একটি কথাই মানুষের কাছে বলতে চাইছি যে এমন একটা দিন আসছে যেদিন প্রতি পরিবারে হয়তো একজন করে রোগী এমন দাঁড়িয়ে যাবে যা রক্তের প্রয়োজন। তাই প্রতি পরিবার থেকে যদি একজন করে রক্তদাতা তৈরি করে নিয়ে আসা না যায়, তাহলে কিন্তু আমরা ভয়ঙ্কর বিপদের মুখোমুখি হব। কারণ এটা আমার কথা না, মেডিকেল জার্নাল বলছে যে দু হাজার পঞ্চাশ সালে পরে twenty five percent of the total population of the world may be attack with dreadful cancer. এবং সেটা যদি হয়, সেটা ছোট্ট আকারে যদি আমরা ধরে নিই, তাহলে একটি পরিবার, one family consist of only four members, তার মধ্যে যদি আজকেই আমাদের সমস্ত সমাজকে এগিয়ে আসতে হবে, তাদেরকে একটুখানি অন্তত আমাদের যে মস্তিষ্ক, সেই মস্তিষ্ককে ক্লিয়ার করে নিতে হবে যে আগামী দিনটা ভয়ঙ্কর, মনুষ্য সমাজকে বাঁচাতে গেলে এই রাস্তাটা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নেই।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নির্মল পান, আমি এই প্রয়াস ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি, বর্তমানে আমি চিফ অ্যাডভাইসার।
মঞ্চের দায়িত্ব রয়েছে, যাদেরকে নৃত্যের জন্য বলা হয়েছে প্রস্তুত থাকার জন্য অনুরোধ করব। নতুনডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক এবং নালন্দা নার্সিং
আজকের অনুষ্ঠান সম্পর্কে কি বলবেন?
আজকে প্রয়াসের তরফ থেকে এই যে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দেওয়ার যে অনুষ্ঠানটি এখানে করা হলো সৃষ্টি অডিটোরিয়ামে, এতে আমি দেখছি উৎসাহের প্রাচুর্য এবং স্ফূর্তিতে অনুষ্ঠানটি সর্বাত্মকভাবে সফল বলতে আমার কোনো কুণ্ঠা হচ্ছে না। আর আজকে যে সমস্ত বক্তারাও বক্তব্য রাখলেন তাদের বক্তব্যে একটা স্বচ্ছতা খুবই পরিষ্কার, সেটা হচ্ছে ভবিষ্যৎমুখী বক্তব্য। আমাদের সময় একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে চলছে।
তাদের প্রত্যেকের হাতে আমরা এই মুহূর্তে সম্বর্ধনা জ্ঞাপন করছি।
ধর্মের নামে, ভাষার নামে, জাতির নামে, জাতের নামে, বর্ণের নামে নানাভাবে বিভেদ এবং বৈষম্যের বিষ আমাদের সমাজে ক্রমশই করাল থাবা বাড়াচ্ছে।
আর তাদের হাতে প্রয়াসের পক্ষ থেকে যে ক্ষুদ্র উপহার এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ জেলা সম্পাদক রয়েছেন ঘোষ মহাশয়।
আমার দৃঢ় বিশ্বাস, আজকে যে বিজ্ঞান মনস্কতার চর্চা দিয়ে আমরা এই অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে সম্পন্ন করলাম, তাতে আমরা এই যে আজকের সমাজের যে বিপদের দিকগুলি, সেগুলিকেও প্রতিহত করার জন্য নতুন ছেলেদেরকে নতুনভাবে বীজমন্ত্রে উদ্বুদ্ধ করে দিয়ে যেতে পারব। আজকে আমার পক্ষ থেকে এইটুকুই বলার। ধন্যবাদ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম গৌতম রায়, আমি জ্যোতির্গময়ের একজন সদস্য। বর্তমানে সেবানিবৃত্তি করেছি Steel Authority of India Limited থেকে।
আজকে আপনাদের অনুষ্ঠান সম্পর্কে কি বলবেন?
আজ আমাদের সকাল থেকে আমাদের যে PHE কর্মীরা ছিলেন, আমাদের PHE আন্দোলনের, রক্তদান আন্দোলনের সাথে যুক্ত সমস্ত আমাদের PHE কর্মীরা সবসময়ই রক্তদান করে থাকেন। তো আমরা প্রত্যেক বছরের মতো এবছরও আমরা সকাল থেকে রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। দুর্গাপুর ফরিদপুর ব্লক PHE যত ঠিকাকর্মী আছে আমরা সকলে একত্রিত হয়ে এই ক্যাম্প আমরা করতে সক্ষম হয়েছি। আমাদের আজকে যে ক্যাম্পটা হয়েছিল তাতে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন রক্ত দিয়েছেন, তাদের স্বেচ্ছা রক্ত দান করেছেন, মূল্যবান রক্ত দান করেছেন। এমন তারপর আমাদের শুরু হয়েছে প্রয়াস বলে একটা সংস্থা, আমাদের প্রয়াস সংস্থা দুর্গাপুর ব্লাড ডোনার্স ফোরামের আমাদের একটা অনুষ্ঠান চলছে, কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। PHE ওয়ার্কার আমাদের প্রায় পঁচাত্তর থেকে ছিয়াত্তর জন ওয়ার্কার আছে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লক জুড়ে।
কত ওয়ার্কার?
এর মধ্যে আমাদের লাউদোহা ব্লকে যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের লাউদোহা আছে, মাধাইগঞ্জ আছে, নতুনডাঙ্গা আছে, গৌরবাজার আছে, হেতেডোবা আছে, পানশিউলি আছে, নাচন আছে, আমদহি আছে। এই সমস্ত যতগুলো ট্যাঙ্ক আছে সবগুলো আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকের আন্ডারে আমরা আজ রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমাদের যে ডিভিশন সেটা হচ্ছে আসানসোল ডিভিশন। আসানসোল ডিভিশন থেকে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এসেছিলেন, মাননীয় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব দিলীপ কুমার চন্দ এবং আমাদের এবং আমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলেন দেবপ্রিয় ঘোষ, জুনিয়র ইঞ্জিনিয়ার বিদিশা মণ্ডল, ওনারা সকলে এসেছিলেন। আমাদের কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন থেকে আমাদের কন্ট্রাক্টররাও সকলে এসেছিলেন এখানে, আমাদের সাহায্য করেছেন, আমাদের কাজে হাতে হাত লাগিয়েছেন, ব্লাড দিয়েছেন, সকলেই আমাদের সহযোগিতা করেছেন। সকলের সহযোগিতায় আজ আমাদের এই রক্তদান শিবির পরিপূর্ণ হয়েছে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম প্রবীর ঘোষ, আমি একজন পিএইচইর কর্মচারী।
স্বরাজ স্বরাজ ভট্টাচার্য, শ্রেয়া পাল, তিয়াশা।